কোনো ক্যামেরা ঢুকতে দিবে না এখানে, গেট এই ক্যামেরা।
মনে করি responsible for the killing of thousands of people এবং যেটা টর্চার এবং দায়ী, সুতরাং তার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা আশাবাদী তার তিনি এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে, গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসিস্ট সরকারের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকেরই বিচার হবে। সেই হিসেবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে, দলও যদি এমন দেখা যায় যে দলগত হিসাবে, তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া।
আরেকটা ছোট্ট বিষয়, মানে মহাসচিব, একটা ছোট্ট বিষয়, নির্বাচন নিয়ে পুরো দেশের মানুষের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। এখন আবার একটি গোষ্ঠী ফেব্রুয়ারিতে নির্বাচন না করানোর ব্যাপারে নানা ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। আপনাদের অবস্থানটা আগের অবস্থানে আছে, একটু জানতে চাই।
স্যার, এটার সাথে সম্পূরক প্রশ্ন করি, সেটা হচ্ছে এনসিপির এক নেতা বলেছেন যে বিএনপি সংস্কার এবং বিচারের কথা বলে বলে তারা নির্বাচন চায় না, বিএনপি নির্বাচন চায় না, এরকম একটা অভিযোগ করেছে।
আমার একটা কথার উত্তর দেন, আমি এই কথাগুলোর উত্তর কতবার দিয়েছি? গত দুদিন আগে একটা প্রেস কনফারেন্স, বারবার এই প্রশ্ন করার কোনো মানে হয়, তাই না? তবে একটা কথা বলতে চাই, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি, এবং সবচেয়ে বেশি লড়াই যদি কেউ করে গণতন্ত্রের জন্য সেটা বিএনপি। বাংলাদেশে এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসেছে আপনার বহুদলীয় গণতন্ত্র এবং পরবর্তীকালে সংসদীয়। সুতরাং এই বিষয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। একটা জিনিস কি, দেশটাকে সকলকে মিলে বাঁচাতে হবে এবং আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে যে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত আপনার সেটা উঠিয়ে দেওয়া ততই মঙ্গল। সুতরাং যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। সরকার একটা নির্বাচিত সরকার দরকার, যে নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক। সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে, সংস্কারে আমরা অংশ নিচ্ছি, প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলছি সবার আগে। সুতরাং সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো প্রকাশের বিষয় নেই, দুটো একসাথেই।
মাননীয় মহাসচিব, জামাতেরা বলছে লেভেল প্লেইং ফিল্ড নেই।
দীর্ঘদিন ধরে নিউরো প্রবলেমে চিকিৎসাধীন আছেন এবং বেশ ক্রিটিক্যাল কন্ডিশন তার। তিনি এখন করা যাচ্ছে না, প্রায় কোমাতেই আছেন। তো আমাদের এই হাসপাতালের যারা চিকিৎসক আছেন তারা দীর্ঘদিন ধরে তার চিকিৎসা করছেন এবং এখন পর্যন্ত তার যে মেমোরি সেটা ফিরে আসার সম্ভাবনা খুব কম। কারণ এই কারণে আমরা অনেকেই আমাদের নিবেদিত প্রাণ চিকিৎসক ডক্টর সিরাজ, উনি নিউরো প্রবলেমেই আক্রান্ত হয়ে এখানে এসেছেন এবং he has improved a lot, উনি অনেক ভালো হয়েছেন। মুক্তিযোদ্ধা, একজন অত্যন্ত প্রথিতযশা চিকিৎসক এবং রাজনৈতিক সংস্কার তিনি আরও রাজনৈতিক করে। এই হাসপাতালটি একটু ব্যতিক্রমী হাসপাতাল। বাংলাদেশের সবচেয়ে বড় সরকারি হাসপাতাল, যার মধ্যে এক ডেডিকেটেড নিউরো এবং তারা ইতিমধ্যে দেশে বেশ সুনাম অর্জন করেছেন। তাদের চিকিৎসা এবং তাদের যে এখানে চিকিৎসার উপর যে সেবা, আপনার রিহ্যাবিলিটেশন প্রোগ্রামগুলোকে তারা ভালো করেছেন। আমরা আশা করছি সরকার এখানে আরও অর্থ দেবে এবং এই হাসপাতালটি স্বয়ংসম্পূর্ণ আর বিদেশে যে ধরনের আপনার নিউরো হসপিটাল আছে সেই নিউরো হসপিটালে
একটা বিষয় একটু না বললেই না, এতদিন আমরা বাংলাদেশি গণমাধ্যমের পক্ষ থেকে বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরে রিপোর্ট করেছি বিগত ফ্যাসিবাদের বিরুদ্ধে। আজকেই বিবিসি এটির তথ্য উপাত্ত, এমন তথ্য উপাত্ত যেটা ফোন কল পাওয়া গেছে এবং তিনি হত্যার নির্দেশ দিচ্ছে, গুলি চালানোর নির্দেশ দিচ্ছে। এখন এমন একটি দলের বিষয়ে আপনার বক্তব্য কি? তারা কি নিষিদ্ধ হওয়া দরকার? সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে? তাদের বিচারটা হওয়া উচিত কিনা?
আপনারা খুব ভালো করে জানেন যে এই আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল বিএনপি। এবং আমি নিজেও 112টা মামলা 13 বার জেলে যাওয়ার সুযোগ আমি পেয়েছি। আমরা সবসময়ই আপনার মনে করি যে যে সমস্ত রাজনৈতিক দল আপনার ফ্যাসিবাদের পক্ষে থাকবে, যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে, বিশেষ করে আওয়ামী লীগ কাজ করেছে, তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়ার প্রয়োজন। তাদেরকে নিয়ে আসা আপনার আইনের আওতায় শাস্তি হওয়া উচিত। এবং এই বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনা।